24 ব্যাচের যারা এই ভিডিওটা দেখতেছো, আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের HSC পরীক্ষা ভালো হচ্ছে। ইতিমধ্যেই তোমাদের বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটা পরীক্ষা হয়েছে এবং আজকে কিছুক্ষণ আগে আমি আমার একাডেমিক ব্যাচের গ্রুপে পোস্ট দিছিলাম যে তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে। তো অনেকেই জানাইছো যে কারো বাংলা পরীক্ষা খারাপ হয়েছে, কারো ইংলিশ পরীক্ষা খারাপ হয়েছে, আবার আজকে কয়েকটা বোর্ডে আইসিটি প্রশ্ন একটু কঠিন হয়েছে এরকম বলতেছো এবং আইসিটিতেও A+ আসবে না এরকমও কয়েকটা কমেন্ট আমি দেখছি। তো অনেকেই আবার এরকম কমেন্ট করতেছো যে দাদা A+ আসার স্বপ্ন শেষ, বুয়েটে পরীক্ষা দিতে পারবো না, মানে এরকম কিছু ডিপ্রেসিং কমেন্ট। তো তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো প্রথম কথা হচ্ছে যে দেখো, বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটা পরীক্ষা শেষ হয়েছে। এই তিনটা পরীক্ষার মধ্যে একটা বা দুইটা পরীক্ষা সায়েন্সের অনেক স্টুডেন্টেরই খারাপ হয়। আমাদের সাথেও অনেকেই ছিল যে বাংলায় A+ পায় নাই, মানে প্রথম পরীক্ষা তো বাংলা হয়, তো বাংলায় GPA 5 আসবে না, একদম এমন মিলায় MCQ মিলায় দেখা গেছে যে আমার কলেজেরই অনেক ফ্রেন্ড সার্কেল এরকম ছিল যে 160 মধ্যে 150ও উঠবে না, মানে 150 55 এই রেঞ্জে নাম্বার উঠবে হিসাব করে দেখছে। তো অনেকেই তো ডিপ্রেশনে পড়ে গেছে যে প্রথম পরীক্ষাটাই খারাপ হয়ে গেল। তো ও টার্গেট ছিল ইঞ্জিনিয়ারিং। তো এরকম অনেকেরই থাকতে পারে যে বাংলাতে A+ আসবে না বা ইংলিশে আসবে না বা আইসিটিতে যে কোনো একটা বা দুইটাতে মিস হয়ে যাবে এবং এই ফলে তোমার মনে করো যে একটু কনফিডেন্স ড্রপ হয়ে গেছে। তো তোমাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, একটু খেয়াল করে দেখো। বাংলা, ইংরেজি, আইসিটি পরীক্ষা যেমনই হয়েছে না কেন, এখনও কিন্তু যদি এরকমও হয় যে তিনটার মধ্যে তিনটাতেই তোমার GPA 5 আসবে না, তিনটাতেই GPA 4 আসবে, মানে এ আসবে, তাইলেও কিন্তু তোমার ওভারঅল GPA 5 পাওয়ার সম্ভাবনা আছে। এটা তুমি নিজেও ভালো মতো জানো। আমি তোমাকে আরেকটু মনে করাই দেওয়ার জন্য আসছি যে বাংলা, ইংরেজি, আইসিটি পরীক্ষা যেমনই হয়েছে না কেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটাতে ভালো মতো ফোকাস করো। এই চারটাতে যদি তুমি GPA 5 তুলতে পারো এবং বাকি তিনটাতে যদি GPA 5 নাও আসে, তাও কিন্তু তোমার A+, overall A+ বা GPA 5 পাওয়া পসিবল। একটু খেয়াল করে দেখো, ওভারঅল GPA 5 পাওয়ার জন্য কি লাগে ভাইয়া? মোট 7টা সাবজেক্টের মধ্যে তুমি যদি 4টা সাবজেক্টে A+ পাও আর বাকি 3টা সাবজেক্টে এ পাও, এ- পাইলে আবার হবে না, এ- পাওয়ার সম্ভাবনা তো কম। অন্তত বাংলা, ইংলিশ, আইসিটিতে A+ না উঠলেও কোনো একটা সাবজেক্টে হয়তো এ পাওয়া তো আশা রাখতে পারো, তাই না? কাজেই যাদের বাংলা, ইংরেজি, আইসিটি কোনো একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট খারাপ হয়ে গেছে, তোমাদেরও কিন্তু এখনও অনেক ভালো সুযোগ আছে ওভারঅল GPA 5 পাওয়ার। কাজে যারা এই সমস্ত কমেন্ট করতেছো, তোমাদেরকে বলবো যে তুমি যদি আগেই এইভাবে ভয় পেয়ে যাও তাহলে কিন্তু সমস্যা। বাংলা পরীক্ষা, ইংলিশ পরীক্ষা যেমনই হয়েছে জাস্ট ভুলে যাও, বাকি 4টা subject physics, chemistry, math, biology চারটাতেই যাতে GPA 5 থাকে এই টার্গেটে পড়াশোনা করো, ভালো মতো রিভিশন দিয়ে যাও। আগের পরীক্ষা খারাপ হওয়ার ইফেক্ট যাতে বাকি 4টা পরীক্ষায় না পড়ে, এইটা কিন্তু এখন মাস্ট, এটা ফলো মাথায় রাখতে হবে। তো তোমার টার্গেট খেয়াল করে দেখো, তোমার যদি টার্গেট GPA 5 পাওয়া হয়, যে কোনো 4টা সাবজেক্টে তুমি A+ পাইলেই কিন্তু বাকি 3টাতে যদি এ থাকে তাহলে তোমার ওভারঅল GPA 5 চলে আসবে। এবং যাদের টার্গেট মেডিকেল বা ভার্সিটি, তোমার যদি ওভারঅল রেজাল্ট GPA 5 থাকে তাহলে কিন্তু মোর দেন এনাফ, আর কিচ্ছু তোমার লাগতেছে না, তাই না?
মেডিকেলে বা ভার্সিটিতে GPA-5 থাকলেই তোমার নাম্বার কাটা যাচ্ছে না। আর যাদের টার্গেট বুয়েট বা ইঞ্জিনিয়ারিং বা CKRUET, অনেকেই বলতেছো যে ভাই ইংলিশ পরীক্ষা খারাপ হয়ে গেছে, আমার তো বুয়েটের স্বপ্ন শেষ। তোমরা হয়তো গতবারের সার্কুলার দেখোই নাই, শুধু শুধু এইগুলা চিন্তা করে প্যানিক করে পরের পরীক্ষাগুলো খারাপ করো না। দেখো গত বছরের বুয়েট ভর্তি পরীক্ষার সার্কুলার কি বলছে, Overall GPA-5 লাগবে, টোটাল সব মিলে তোমার GPA-5 থাকা লাগবে এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে GPA-5 থাকলেই তুমি বুয়েট ভর্তি পরীক্ষা দিতে পারবা। গতবারের সার্কুলার অনুযায়ী টার্গেট করো Overall GPA-5 পাওয়াই লাগবে, এটা ফার্স্ট টার্গেট। তারপরে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিনটার কোনোটাতে যাতে GPA-5 না মিস হয়, এটাই টার্গেট। গতবার এই তিনটাতে GPA-5 এবং Overall GPA-5 থাকলেই সবাই পরীক্ষায় বসতে পারছে। 80% প্লাস থাকলেই, মানে মোটামুটি এই তিনটাতে GPA-5 থাকলেই পরীক্ষায় বসতে পারছে। তো এইবারও আশা করা যায় নাম্বার মোটামুটি গতবারের মতোই হওয়ার পসিবিলিটি বেশি, একটু ফ্লাকচুয়েট হইতে পারে, বাট তোমার টার্গেট হবে অন্তত Overall GPA-5 এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে মিনিমাম GPA-5 রাখা। তারপরে যত বেশি নাম্বার এই তিনটা সাবজেক্টে রাখা যায় তুমি তত বেশি সেফ জোনে থাকবা। বাট গতবারের নিয়ম বা সার্কুলার অনুযায়ী কিন্তু GPA-5 থাকলেই পরীক্ষা দিতে পারছে। তারপরে CKRUET, CKRUET এটা আরও ইজি ছিল। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশ এই চারটা মিলে 20-এ 18, GPA 20-এ 18, মানে দুইটাতে A+ ছুটে গেলেও পরীক্ষা দিতে পারবা। এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ মিলে 15-তে 14, মানে তুমি যদি খালি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিনটার চিন্তা করো 15-তে 14 থাকা লাগবে, মানে এই তিনটার যে কোনো একটাতে GPA-5 ছুটে গেলেও তুমি CKRUET পরীক্ষা দিতে পারবা। আর ইংলিশ সহ 18 থাকা লাগবে, মানে ইংলিশেও যদি GPA-5 না পাও, ইংলিশে 3.5 চাইছিল আলাদা করে, বাট Overall 18। মানে যারা গতবারের সার্কুলার অনুযায়ী যারা ইংলিশে A- পাবা তোমরাও CKRUET পরীক্ষা দিতে পারবা। কাজেই যারা এই সমস্ত কমেন্ট করতেছো, আমি জানি না তোমরা যে এইগুলো জানো কিনা, যদি এইগুলা না জানো এখনই এই ভিডিওটা দেখার পরেই একদম সিরিয়াস হয়ে যাও। বাংলা ইংরেজি আইসিটি পরীক্ষা যেমনই হয়েছে না কেন, তিনটাতেও যদি A+ না থাকে তাও তোমার এখনও ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দিয়ে কামব্যাক করার সুযোগ আছে। কাজেই কোনোভাবেই এই তিনটা পরীক্ষার কারণে বাকি চারটা পরীক্ষায় যাতে ইফেক্ট না পড়ে সেইটার ব্যবস্থা করো, ভালো মতো রিভিশন দিয়ে পরীক্ষা অ্যাটেন্ড করো। টার্গেট থাকবে বাকি চারটাতেই GPA-5 পাওয়া। আর যাদের বাংলা ইংরেজি আইসিটি পরীক্ষা ভালো হয়েছে তোমরা তো চিল মুডে, বাট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং, এই তিনটা সাবজেক্টে কোনোভাবেই অবহেলা করা যাবে না। যত বেশি নাম্বার তুলে রাখা যাবে তত বেশি সেফ। কাজেই ভাইয়া যারা কমেন্ট করতেছো যে ভাইয়া ইংরেজি পরীক্ষা ভালো হয় না ভালো হয় নাই, কোনো কোনো বোর্ডে ভাই প্রশ্ন একটু দেখা যায় অনেকগুলো বোর্ডের মধ্যে একটা বোর্ডে ইংরেজি কঠিন হয়ে গেছে, একটা বোর্ডে আইসিটি কঠিন হয়ে গেছে, একটা বোর্ডে বাংলা কঠিন হয়ে গেছে। বাট এই তিনটার পরীক্ষা যেমনই হয়েছে না কেন, যদি একটাতেও GPA-5 থাকে, তিনটার মধ্যে একটাতেও যদি থাকে, তাহলে তো তোমার জন্য Overall GPA-5 পাওয়া ইজি। বাকি চারটার মধ্যে তিনটাতে A+ পাইলেও হয়ে যাবে। বাট যেগুলোতে A+ উঠবে না সেগুলোও যাতে ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারো, অন্তত এ থাকে, A- থাকলে কিন্তু আবার 4.92 চলে আসবে। কাজেই অন্তত বাকি চারটা পরীক্ষা ভালো মতো দেও যাতে GPA-5 পাওয়া যায়। সবার জন্য শুভকামনা থাকলো, ভালো মতো পরীক্ষা দিয়ে আসো। হায়ার ম্যাথ পরীক্ষার আগে দেখা হবে আরও গাইডলাইন নিয়ে। তো সেই পর্যন্ত ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষা দুইটা এবং বায়োলজি পরীক্ষাগুলো ভালো মতো দিয়ে আসো। সবার জন্য শুভকামনা রইল, টাটা।